হ্যালো বন্ধুরা, স্বাগতম doctors lite চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে। আজকে আমরা আলোচনা করব শিশুদের জ্বর ও ব্যথার জন্য ব্যবহৃত একটি জনপ্রিয় ওষুধ নাপা ড্রপ নিয়ে। নাপা ড্রপ হচ্ছে প্যারাসিটামল জাতীয় একটি তরল ওষুধ, যা সাধারণত দুই মাস থেকে এক বছর বয়সী শিশুদের জ্বর, মাথা ব্যথা, দাঁতের ব্যথা বা শরীরের ব্যথা উপশমে ব্যবহার করা হয়। নাপা ড্রপের কাজ কি? জ্বর কমায়, হালকা থেকে মাঝারি ব্যথা উপশম করে, দাঁতের ওঠার সময়ের অস্বস্তি কমাতে সাহায্য করে। খাওয়ার নিয়ম ও ডোজ। শিশুর বয়স ও ওজন অনুযায়ী ডোজ দিতে হয়। নিচে একটি সাধারণ গাইডলাইন দেওয়া হলো। দুই মাস থেকে তিন মাস শূন্য দশমিক পাঁচ মিলি, যদি ওজন চার থেকে পাঁচ কেজি হয়। চার থেকে পাঁচ মাস শূন্য দশমিক সাত পাঁচ মিলি, ছয় থেকে এগারো মাস এক মিলি, এক থেকে দুই বছর এক দশমিক পাঁচ মিলি, যদি শিশুর ওজন দশ কেজির কাছাকাছি হয়। ডোজ কতবার দেওয়া যাবে? প্রতি চার থেকে ছয় ঘন্টা পরপর, দিনে সর্বোচ্চ চারবার। কখনোই চব্বিশ ঘন্টায় চারবারের বেশি দেওয়া যাবে না। কিছু গুরুত্বপূর্ণ সতর্কতা। ডক্টরের পরামর্শ ছাড়া ডোজ বাড়াবেন না। শিশুর ওজন অনুযায়ী ডোজ ঠিক করুন। একাধিক প্যারাসিটামল জাতীয় ওষুধ একসাথে দেবেন না। ওষুধ দেওয়ার আগে ভালোভাবে বোতল ছাঁকিয়ে নিন। কিভাবে সংরক্ষণ করবেন? ঠান্ডা ও শুকনো জায়গায় রাখুন। শিশুদের হাতের নাগালের বাইরে রাখুন। বোতল খোলার তিন মাসের মধ্যে ব্যবহার শেষ করুন। কনক্লুশন: নাপা ড্রপ শিশুদের জন্য একটি নিরাপদ ওষুধ, তবে ভুল ডোজ দিলে ক্ষতির কারণ হতে পারে। তাই ওষুধ দেওয়ার আগে ওজন অনুযায়ী সঠিক পরিমাণ জেনে নিন এবং প্রয়োজনে চিকিৎসকের পরামর্শ নিন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্ট করুন এবং doctors lite চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।